আপনারা আমাদের সাথে থাকবেন, খেলা চলমান থাকবে। নামি দামি আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে। জুম্মার নামাজের সময় বিরতি থাকবে, ঠিক নামাজ পরে আবার খেলা শুরু হবে।
কিবরিয়া।
হায়না মামুন, এরপরে যেসব প্লেয়ার খেলবে রকেট ইকবাল, হায়না মামুন, ধাপার কবির, টাইগার কবির, পাপ্পি, সোহেল, দেবু, মিরাজুল।
ভার্সেস ওই বাসুদেবপুর ভার্সেস বোটখালি। বোটখানার চমৎকার ভাবে তারা দুর্দান্ত ভাবে পারফর্ম করছেন এই মুহূর্তে। ওই রেডারটা মানে বিভিন্ন।
বিভিন্ন জেলা থেকে যারা এসছে তাদেরকে আমরা আপনাদের নাম বলে দেবো। ইতিমধ্যে আমাদের মধ্যে এসেছে আয়োজক কমিটির অন্যতম এই লক্ষ্মীপুরের কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই, ওষুধ কোম্পানির অত্যন্ত গর্বিত প্রতিনিধি সবুজ হাসান ভাইকে কিছু বলার জন্য এই মুহূর্তে অনুরোধ করছি।
খাবাই না।
আমি অত্যন্ত আনন্দের সাথে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, যারা দূর দূরান্ত থেকে অনেক সকালে এই খেলা দেখার উদ্দেশ্যে এসছেন, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অত্যন্ত সুন্দর এবং ডিসিপ্লিন অনুযায়ী যে খেলাটি দেখছেন, এটা দেখে আমরা মুগ্ধ। আমাদের
জিয়া ভাই দারুণ।
রাউন্ডের খেলা শেষ হয়েছে, দ্বিতীয় রাউন্ড চলছে। নেক্সট খেলা তৃতীয় রাউন্ড, এই খেলাটি হবে হবে নওদাপাড়া ভার্সেস চন্দ্রপুর। আমি নওদাপাড়া টিম ম্যানেজার এবং চন্দ্রপুরের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ারদের গুছিয়ে দেন। এই খেলা শেষ হতে পাঁচ মিনিটের ভিতরে আপনারা মাঠে নামবেন। আমরা যদি নামাজের আগে তিনটে ম্যাচ না শেষ করতে পারি, আমরা কিন্তু ফাইনাল খেলা আপনাদের মাঝে অনুষ্ঠিত করতে পারবো না, পরিসমাপ্ত করতে পারবো না। আপনারা যদি আমাদের সাথে আমাদের সাথে সহযোগিতা না করেন, তাহলে ভাই আমরা পিছিয়ে যাব। আর আমরা পিছিয়ে যাওয়া মানে আপনারা কিন্তু পিছিয়ে যাবেন। আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন যে একটি দলকে এই মাঠে হাজির করতে আপনাদের কত পরিশ্রম করতে হয়েছে, অর্থনৈতিকভাবেও আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সুতরাং সবাইকে আমি বলবো, আপনারা সঠিক সময়ে সুন্দরভাবে মাঠে হাজির হন।
যে আবার সেই বেড়।
ভাই সুন্দর কথা বলেছেন, যাক প্রাণ থাকমান, এমন একটা কথা কিন্তু আছে মান মর্যাদার যে ব্যাপার, সেটা রক্ষা করে কিন্তু বিভিন্ন দল প্লেয়ার বসিয়েছে।